আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম SHAJ BILASH থেকে আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে। ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে, আর ফেব্রিকটা পাকিস্তানি সুইস কটনের মধ্যে থাকবে। তিনটা কালারের মধ্যে চলে এসেছে, তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে ম্যাজেন্ডা কম্বিনেশন যে কালারটা আছে ওই কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হবে কামিজটা, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এবং আমি যদি নেকের কাজটা দেখেন, নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা দেখুন, একই একেবারে কোয়ালিটিফুল একটা ফিনিশিং পেয়ে যাবেন এবং ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে চলে এসেছে। এবং লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ফেব্রিকটা থাকবে পাকিস্তানি সুইস কটনের মধ্যে। ফেব্রিক শাইনিংটা দেখুন, একেবারে কোয়ালিটিফুল একটা শাইনিং, খুবই সুন্দর একটা ড্রেস। তো এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা এক কালার মধ্যে থাকবে, দেখুন প্রিন্টটা, এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। পোলাতা চাইলে পোলাতা বানাতে পারবেন। প্রাইসটা আমরা একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা দেখুন এত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। এবং দুই পাশে কাটওয়ার্ক কাজটা পেয়ে যাবেন। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছেন, এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। একেবারে ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হবে পরবর্তী কালারটা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার এবং এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোয়ার প্যানেলও এটার খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওনার ডিজাইনটা দেখুন, ফেব্রিকটা সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন। পাকিস্তানি সুইস কটনের ফেব্রিকটা যারা পরেছিলেন তারা অবশ্যই জানেন এই ফেব্রিকগুলো লং লাস্টিং ইউজ করা যায় এবং পরতেও কমফোর্টেবল লাগে। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা আপনারা পেয়ে যাবেন। এবং লাস্ট যে কালারটা আছে আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখুন এত জোস একটা কালার, যখন আপনি পরে থাকবেন তখন আপনার থেকে কেমন লাগবে। তো প্রাইসটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে। দেখুন খুবই সুন্দর একটা ওড়না, এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন ড্রেসের আউটফিটটা কেমন লাগবে আপনি নিজে কমেন্টে জানান, খুবই সুন্দর লাগবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত কমে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তার দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।